এ কি চেয়ারের ভিতর বিড়াল মশাই ঘুমোচ্ছে যে, উঠ না উঠ না উঠ না উঠ না। সে কিন্তু উঠতেছে না। আমি তাকে এত নড়াচড়া দিলাম, খেয়ে দেয়ে পেটটা একদম ভীম করে রেখেছে, উঠতেইছে না। আবার একটা সুন্দর সকালের দেখা, পথে পথে হাঁটতেছি। খুব সুন্দর একটা রাস্তা, চারপাশে ধান কেটে সাপা। সামনে একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি দেখলাম, খুবই সুন্দর বাড়ি। এবং এখানে রয়েছে একটা পরিত্যক্ত ব্রয়লার মুরগির খামার। এখন আর কোনো মুরগিও নেই, শুধু খামারটাই পড়ে আছে। জানি না এটা কার খামার, এখানে গরু চাষ করা উচিত। এখানে আমাদের সাইটের কাজ চলতেছে, ফ্লোরটাকে ছলিং করেছি, এরপর একটা ঢালাই হবে। এখানে সিমেন্ট মজুত করে রেখেছি। এবং চারপাশে দেখতে পাচ্ছেন ইটে ইটে কীরকম একটা সুন্দর পরিবেশ লাগছে। এখানে একটা সুন্দর ঈদগাহ, নাইট ভিউ, খুবই অসাধারণ একটা ঈদগাহ। সিলেটিদের টাকার অভাব নাই। তারপাশে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা ব্যয়বহুল ঈদগাহ এখানে বানানো হয়েছে। এই যে আমাদের আবার সিমেন্ট চলে এসেছে, সিমেন্টগুলোকে সুন্দরভাবে মজুত করতে হবে। প্রিমিয়ার সিমেন্ট, সিলেট খ গাড়ির নাম্বার। এবং এখানে কি ড্রাইভার সাহেব রয়েছেন? আমি একটু দেখতে চাই। না, ড্রাইভার নেই। এখানে প্রায় দুইশো বস্তা সিমেন্ট রয়েছে। এবং স্বরাজ ট্রাক্টর দেখতে পাচ্ছেন, যেটা একটা ইন্ডিয়ান। এবং এখানে আমি লিমনের সাথে একটা জায়গায় যাচ্ছি খুব সকালবেলা। এই যে দেখুন সুন্দর একটা প্রকৃতি, আহা! এই যে ছাগলটা, এগুলো হচ্ছে কি তোতাপুরি ছাগল নাকি? ছাগলগুলো খুব সুন্দর দেখাচ্ছে তো, ঘাস খাচ্ছে, লতা পাতা ঘাসের অভাব নেই। খুব ভালো, খুব ভালো।